কেমন লাগছে কুয়েতে কাজ করতে?
ভালো, ভালো, ভালো।
হ্যাঁ, তাড়াতাড়ি প্যাকেট করেন।
কিছু করার নাই, হাবিবি দেয়ার।
গ্যাসটা নিয়ে এসে ঘরে 2 মিনিট বসেছি, বাস বললো, "যাও তুমি এখন জেরক্স করে নিয়ে আসো।" হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog video show. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদেরকে আমার আরবের ভ্লগে স্বাগতম। সো বন্ধুরা, এই আরবে 2 দিন থেকে অনেক মুষলধারে বৃষ্টি হয়েছে, তারপরে আজকের দিনটা অনেকটাই পরিষ্কার হয়েছে। দেখুন, অনেকটাই পরিষ্কার হয়েছে, রোদ উঠেছে, কত সুন্দর আবহাওয়া। কিন্তু 2 দিন অনেক বৃষ্টি হয়েছে। তো এখন আমাকে ম্যাডাম ফোন করে বলল, "তুমি বাচ্চাদের মাদ্রাসায় চলে যাও।" বাচ্চাদের মাদ্রাসা অন্যান্য দিন 1টা থেকে 2টোর মধ্যে ছুটি হয়, কিন্তু এখন পরীক্ষা হচ্ছে, এর জন্য 9টার সময়তেই ছুটি হয়ে যাবে। তো এই যে আমার উড়ান খাটোলা এখানে খাড়া করা আছে, তো আমার উড়ান খাটোলাকে নিয়ে এখন আমাকে যেতে হবে মাদ্রাসায়। আমি এখন যাচ্ছি আমার কফিলের ছেলেকে আনতে। তো চলুন, আপনাদেরকে আমি কফিলের ছেলের মাদ্রাসাটা এবং মাদ্রাসার আশেপাশটা এবং রাস্তাগুলো কেমন আপনাদেরকে দেখাতে দেখাতে যাই। তো এইটা হচ্ছে রাস্তা, একদম লোকাল রাস্তা, তবুও দেখুন কতটা পরিষ্কার, একটা গাড্ডা নাই, একটা গর্ত নাই, কিচ্ছু নাই, একদম ক্লিন। সত্যি কুয়েতে রাস্তার নাম করতে হবে। আমি ইন্ডিয়ার অনেক রাস্তাতে চলেছি, কিন্তু এই রকম রাস্তা কোনোদিনও চলেনি। একটাও গর্ত পাবেন না, একটাও, মানে এক কথায় একটা ছাগল নাই, মুরগি নাই, গর্ত নাই, একদম প্লেন রাস্তা। আর ইন্ডিয়ার রাস্তা কেমন হয়? ভালো হাইওয়েতেও গাড়ি নাচতে শুরু করে, সুন্দর রাস্তা দেখতে পাওয়া যায়, অথচ গাড়ি নাচতে শুরু করে। আর এইখানে একদম গাড়ি স্মুথ চলছে, গাড়ি চলছে তো বোঝাই যাচ্ছে না যে গাড়ি চলছে। তো চলুন মাদ্রাসাটার কাছে গিয়ে আপনাদেরকে দেখাই মাদ্রাসার আশেপাশটা এবং কফিলের ছেলেকে। সো বন্ধুরা, এখন আমি যাচ্ছি গ্যাস আনতে। তো কফিলের বাড়িতে যেই গ্যাসে রান্না করে, সে গ্যাসটা ফুরিয়ে গেছে। তো এখন আমাকে বললো, "তুমি গ্যাসটা ভরে নিয়ে আসো।" তো এখন আমি যাচ্ছি গ্যাসটা পাল্টাতে, মানে পুরোনো গ্যাসটা দিয়ে দিব এবং নতুন গ্যাসটা নিয়ে আসবো। তো এ হচ্ছে কুয়েতের নাজারা, মানে এটা একদমই নতুন এলাকা, তো খুব একটা সুন্দর না, এদিক ওদিকে বালি, পাথর আর সব নোংরা পড়ে আছে, পরিষ্কার না। তো এই শহরটা আমি যখন থেকে আসি তখন থেকেই শুরু করেছে, মানে 2 বছর আগ থেকে ঘর বাড়ি হচ্ছে নতুন নতুন, নতুন রাস্তা, রাস্তাতে লাইট লাগাচ্ছে, সব কিছুই নতুন। তো চলুন দেখি আমি গ্যাস সেন্টারে গিয়ে কত টাকা করে কুয়েতে গ্যাসের দাম নেয় সেটাও আপনাদেরকে বলি, এবং কতটা গ্যাসের দাম সস্তা কুয়েতে, যেহেতু পেট্রোল পাওয়া যায় একদম সস্তা, ডিজেল পাওয়া যায় একদম সস্তা। তো আশা করছি গ্যাসটাও অনেক সস্তায় হবে। তো চলুন দেখি গ্যাসটা ভরে কত টাকা লাগছে। আপনাদেরকে ইন্ডিয়ার টাকা হিসাব করেও বলে দেবো এবং এখানকার টাকা কত টাকা লাগছে সেটাও আমি ভালো করে হিসাব করে বলে দেবো। এটা হচ্ছে গ্যাস সেন্টার, এখানে সবাই গ্যাস পাল্টাচ্ছে। আমি গিয়ে দেখি গ্যাস কত করে নেয়। গ্যাস আমি পাল্টে নিলাম। তো একটা গ্যাসের দাম কুয়েতে নিল কুয়েতের 750 পয়সা, মানে ইন্ডিয়ার তকরিবান তকরিবান 180 থেকে 200 টাকা মতো হবে। তো ইন্ডিয়ার 180 থেকে 200 টাকাতে একটা ফুল গ্যাস পাওয়া যাচ্ছে। তাহলে কতটা ফায়দা কুয়েতের মানুষদের যে গ্যাসের দাম এত কম। সে তো সব সময় গ্যাসেই রান্না করবে। যদি 180 টাকায় গ্যাসটা ফুল হয়ে যায়, তাহলে আপনারাই বলুন সে কি লকড়িতে কাঠে রান্না করবে? সে সবসময় গ্যাসেই রান্না করবে। তো এই দেশের মানুষজন সবাই বড় লোক, কেউ গরিব নাই। দেখুন প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ঘর সব বড় বড়, সবাই বড় লোক।
সারাদিনের দুঃখ পীড়া লেগেই থাকে। কেবল গ্যাসটা নিয়ে এসে ঘরে 2 মিনিট বসেছি, বাস বলল যাও তুমি এখন জেরক্স করে নিয়ে আসো। তা এখন আমি জেরক্স করতে এসেছিলাম। এই তো এই পেছনে যেই বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটাই। আর এই যে আমার বাহাদুর ঘোড়া উড়ান খাটোলা, উড়ান খাটোলা লক করা আছে, এখন লক খুলতে হবে। সারাদিনের দুঃখ পীড়ার কথা ভেবে আমি যদি কোনো সময়তে ঘুমোতে যাই কিংবা 10 মিনিট বসতে যাই, সেই 10 মিনিট বসেও আমার শান্তি নাই, 10 মিনিট শুয়েও শান্তি নাই। কখন যে ফোন করে, সারাদিন বসে থাকবো, একবারও ফোন করবে না। যেমনে আমি একটুখানি শুবো, একটু ঘুমোতে যাব, অমনি ফোন করে বলবে রুবেল গাড়ি স্টার্ট করো, রুবেল ওইখানে যাও, রুবেল এইখানে যাও। কি বলবো, তখন আমার যা দিমাগ খারাপ হয়। হাউস ড্রাইভারের এই একটা প্রবলেম, তুমি সারাদিন বসে থাকবে, কেউ কিচ্ছু বলবে না। যেমনি তুমি একটু ঘুমোতে যাবে, তুমি বাথরুম যাবে কি শান্তি করে একটু মোবাইল দেখবে, বাস তোমাকে ফোন করে বলবে রুবেল গাড়ি স্টার্ট করো, ড্রাইভার তুমি গাড়ি স্টার্ট করো।
তো বন্ধুরা, এখন আছি আমার কফিলের মাজরাতে। এই দেখুন মাজরা। আমি প্রায় 1 ঘন্টা ধরে গাড়ি চালালাম। 1 ঘন্টা লাগছে 100 কিলোমিটার গাড়ি চালাতে। তো আমি পুরা 1 ঘন্টা গাড়ি চালিয়ে আসলাম এই যে কফিলের মাজরাতে। দেখুন কত সবজি পাতি। আর এই যে আমি কালো ঘোড়াটা নিয়ে এসেছি। তো এটা হচ্ছে কফিলের মেয়ের ঘোড়া, তো আমি নিয়ে এসেছি। আমার ওইটা হচ্ছে একটু স্টারিংয়ে প্রবলেম হয়েছে, এর জন্য আমি এইটাতে এসেছি। এইখানে কত সবজি লাগানো আছে, সব সবজি। তো এগুলোই অনলাইনে বিক্রি করে, তো এগুলোই আমি নিতে এসেছি এখন। এই দেখুন ধনের পাতা, সমস্ত কত ধনের পাতা এগুলো লাইন করে লাগিয়েছে, মিডিল দিয়ে পাইপ রেখে দিয়েছে, এরকম এরকম মিডিল দিয়ে পাইপ রেখে দিয়েছে, কত সুন্দর করে চাষবাস। এই যে আমি নিব, এর জন্য এখানে বেগুনগুলো প্যাকেট করছে। হ্যাঁ দোস্ত, কেমন আছো?
এই তো ভালো।
কেমন লাগছে কুয়েতে কাজ করতে?
ভালো ভালো ভালো।
হ্যাঁ, তাড়াতাড়ি প্যাকেট করেন। হ্যাঁ খালিদ ভাই, এইদিকে তাকান, কেমন আছেন বলেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কাজ করি, মেহনত করি, মেহনতের পয়সা করে ইনকাম করি, কিচ্ছু করার নাই হাবিবি দেয়ার।
হ্যাঁ, হ্যাঁ, দুঃখের কথা গাইতে শুরু করছে।
দুঃখের কথা।
তো এইদিকে বাড়ি আছে, এই বাড়িটা রেন্টে দেয়। এখানে সব বেগুন, আর এই যে ঘরের মতো যেগুলো, এগুলোর মধ্যে সব টমেটো লাগিয়ে রেখেছে, টমেটো, শসা, ক্যাপসিকাম, এগুলো ঘরের মধ্যে। তো এটাই হচ্ছে ড্রাইভারদের দুঃখ পীড়া, কখন যে কোথায় যেতে হবে। টানা 1 ঘন্টা গাড়ি চালিয়ে এখানে আসলাম, আবার 1 ঘন্টা গাড়ি চালিয়ে যাব, পরে আবার দুটো অর্ডার পেয়েছে, তো সেই অর্ডার দুটো প্যাকেট করে আবারও ডেলিভারি দিতে যেতে হবে। তো এটাই হচ্ছে লাইফ। চলুন ওর সাথে আমি কিছু বেগুন প্যাক করব, কেননা ও একাই কতক্ষণ করবে। এই যে দুটো হয়েছে, আমি নিব 4টে। তো শুরু করি আমিও প্যাকেট করা। বৃষ্টি হচ্ছে, এর জন্য এগুলো না সব মাটি লেগে আছে, এই মাটিগুলো না পরিষ্কার করলে দেখতে খারাপ লাগছে।
বেগুন লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসবেন, নিয়ে এসবেন।
খালি বড়টাই,
বড় ছোট যা আছে মাজরা সব।
আমি কালকে ব্লগটা কমপ্লিট করতে পারিনি। অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব যে কুয়েতের কাজ কেমন, কত ঘন্টা ডিউটি করতে হয়, কত দিনার স্যালারি হয়, সমস্ত কিছু পরবর্তী ভিডিওতে। তো আপনারা পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন। আজকের মতো বাই বাই।